আপনাদেরকে বলতেছিলাম যে আমরা গজারিয়া এলাকায় আসবো, গজারিয়া এলাকায় আসবো। এই এলাকাটা আসলে নোয়াখালী ছাতারপাইয়া ইউনিয়নেই তো পড়ছে,
হুম।
সর্বোত্তর
সর্বোত্তর বিরাহিমপুর গ্রাম। আসলে আজকে আমরা এসে অবাক হয়ে গেছি, মানে আইডিয়া ছিল হয়তো এখানে খুবই দুর্বিষহ অবস্থা। বিশেষ করে একটা জিনিস দেখাবার দরকার, আমাদের বড় ভাই অলরেডি কয়েকবার পানিতে পড়া লাগছে, মানে ঘরে ঢুকার কারণে উনি ওনার পুরো শরীর ভিজান লাগছে। এবং এদিকে আসেন, এই যে ওনাদের এই খাবারের রুম,
সুলা সুলা
জি জি, মোবাইলগুলো ধরেন,
খাবারের রুম দেখেন, এটা হচ্ছে খাবারের রুম।
পাকঘর পাকঘর পাকঘর।
এই চুলাগুলা মিনিমাম এক ফুট পানির নিচে। তো এখানে আপনার রান্না বান্না কোনো কিছুরই ব্যবস্থা নাই। অনেকে হয়তো এদিকে আসতেছেন না, ভিতরের সাইড বা আসতে কষ্ট হয় বা চিনেন না।
ওই দিকটা দেখেন, ওদিকে ঘুরেন, সমস্যা নাই, হাতে দিয়ে ঘুরান লাগতো না, আপনি এদিকে ঘুরান।
যদি আপনারা মানে প্রকৃতপক্ষে ত্রাণ দিতে হয় তাইলে এইসব জায়গায় ত্রাণ দেওয়া, মানে এইসব জায়গায় পৌঁছানো, এটা আমাদের দায়িত্ব। আপনি আমার বড় ভাই আসলে এক্সপিরিয়েন্স করছে, হয়তো আট দশ বছর পরে এদিকে আসছে। আপনি কিছু বলেন আসলে,
উনি পাঁচ পাঁচ থেকে ছয় বার পানিতে পড়ে গেছে, এমন এক পরিস্থিতি।
আসলে এই এই এলাকাটা হলো আমাদের সেনবাগ থানার সর্ব উত্তর এক নম্বর ছাতারপাইয়া ইউনিয়নের বিরাহিমপুর গ্রামের সর্ব উত্তর প্রান্ত, এই শেষ মাথা সর্বোত্তর প্রান্ত।
শেষ মাথা।
এখানে আসলে গজারিয়া নামে সবাই পরিচিত। এই গজারিয়া এলাকাতে আমরা আজকে আসছি। আসলে গজারিয়া এলাকা যে এত ভয়াবহ যেটা বোঝা যায়, দেখেন আপনারা এই যে চুলা
একটু ঘরের ভিতরে দেখেন না,
ঢুকো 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 ঢুকো
এক দুই ফুট পানির নিচে, প্রত্যেকটা ঘরের ঘরের অবস্থা দেখেন, ঘরের পানি এখনো এক দেড় ফুট দুই ফুট দুই
ঢুকাছে, ঢুক ঢুক।
এই যে ঘরের অবস্থা দেখেন,
ফুট পানি। এই যে ঘরে ঘরে থাকার কোনো ব্যবস্থা নাই, ঘরে অলরেডি দুই ফুট পানি। ওনারা অন্য জায়গায় চলে গেছে। মুরব্বী যিনি একজন থাকেন, একজন মুরব্বী আছেন, আসেন একজন মুরব্বী
এই যে দেখেন, ভিতরে আসেন।
এদিকে আসেন না।
আছেন, উনি শুধু খালি ওনার এই যে বাড়িঘর।